আসসালামু আলাইকুম। আমরা খুব সুন্দর জায়গায় আসছি, অনেকেই চিনে থাকবেন যারা বাংলাদেশ এম্বাসিতে আসছেন, অনেকেই দেখে থাকবেন এই জায়গাটা। আমরা যাব ওই পাশটা, এটা একটা খাল, সুন্দর খাল, তার ওই পাশটা পানির পানির শহর বলা চলে, চারপাশে পানি পানি ঝর্ণা। চলেন গিয়ে দেখাই। এ তো এম্বাসিতে যাওয়ার যে রাস্তা, এই যে মেন যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা গেলে পাঁচ মিনিটের রাস্তা, ডান পাশে এম্বাসি। আর যাওয়ার সেই রাস্তা দিয়ে বাম পাশে, হাতের বাম পাশে এই শহরটা, যেটা আমি বলছি পানির শহর। আমার এটা ভীষণ পছন্দের একটা জায়গা, যদিও এখন অনেক শীত, তারপর আজকে ওয়েদারটা অনেক ভালো, অত ঠান্ডা লাগছে না। চলুন গিয়ে দেখাই। সবাই সবাই আশ্চর্য হয়ে যেতেছে সুন্দর দেখে। মাশাআল্লাহ, কত সুন্দর করে বানানো, আর্টিফিশিয়াল, তারপরে ভীষণ সুন্দর একটা জায়গা। আমার মোবাইলের ক্যামেরাটা খুব একটা ভালো না, সুন্দর আসে না, কিন্তু খুবই সুন্দর। সবাই ঢুকছে আর বলছে অনেক সুন্দর, যারা আগে দেখে নাই। আমরা আরো কয়েকবার এসেছি এখানে। আমরা এখন ফিরে যাচ্ছি, কারণ সুন্দর একটা ঝর্ণা ছিল, সেই ঝর্ণাটা ওরা বন্ধ করে দিয়েছে, আটকে দিয়েছে বাইরে থেকে। হয়তো টিকিট সিস্টেম করে ফেলছে, ওটার ভেতরে পার্ক, ওইটাও দেখার চেষ্টা করব, আজকে সম্ভব না হলে আরেকদিন। তাই আমরা যে দিক দিয়ে ঢুকেছি আবার সেই দিকটা থেকে ফিরে যাচ্ছি। সামনে আরো জায়গা আছে, কি সুন্দর পুকুরগুলো, সামনে আরো জায়গা আছে। বাহির থেকে একটু দেখা যায়, ওরা ওই যে ওই গেটটা দিয়ে, ওই নেটের গেটটা দিয়ে আটকে দিয়েছে। ভেতরটা অনেক সুন্দর ছিল এই জায়গাটাও। যাই হোক, যারা আসবেন রোমের এই সাইডটাতে তারা ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর পার্কের ভেতরে হয়তো টিকিট কেটে গেলে আরো ভালো লাগবে, কারণ পানি একদম কাছ থেকে ওইটা দেখা যায়। দেখা যাচ্ছে নতুন করে এরা পার্ক বানিয়েছে, আর ওই দেখা যাচ্ছে পানির ফোয়ারাটা খুবই সুন্দর করেছে, হয়তো এখনো চালু করছে কিনা আমার জানা নেই। অদ্ভুত সুন্দর একটা জায়গা।
আমাদের গোল্ডফিশ।
হুম, আচ্ছা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।